এক কাপ ময়দা আর চিনি দিয়ে যে এত সুন্দর রসালো বাড়িতেই মুচমুচে khaja তৈরি করা যায়, সেটা এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। দেখে মনে হবে যেন পুরো দোকান থেকে কিনে আনা হয়েছে, আর এতটাই মুচমুচে হয় সেটা তোমাদের আওয়াজটা আমি একটু শুনিয়ে দিচ্ছি। দেখো, এটার আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, পাশে মাঠে গান চলছিল, সেই গানটা শোনা যাচ্ছে ভিডিওতে। তাহলে চলো শুরু করে দিই আজকে রসালো khaja তৈরির রেসিপি। প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি একটু লবণ, আর দিয়ে দিলাম এখানে দু চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে khajaটা তৈরি করলে খেতে খুব ভালো হয়, তবে ঘিয়ের বদলে তোমরা সাদা তেল দিয়েও কিন্তু khajaটা তৈরি করতে পারো। তা ঘি আর লবণ দিয়ে ময়দার সাথে ভালো করে মেখে ময়াম করে নেব। ময়ামটা কিন্তু এখানে খুব ভালো করে করতে হবে। দেখবে ময়ামটা যাতে ঠিক এই রকম করে মাখা হয়, আর একটা মুঠ করলে শক্ত একটা ডেলার মতন তৈরি হবে, তাহলেই বুঝতে হবে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তাতে gojaটা একদম খাস্তার মুচমুচে তৈরি হবে। এইবার নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে আমি ময়দাটাকে মেখে নেব। প্রথমেই একবারে খুব বেশি করে জল দেব না, অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে মেখে নেব। ময়দাটা যেন খুব বেশি আবার মাখাটা নরম না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। তা ভালো করে আমি দেখো ময়দাটাকে কিন্তু মেখে নিয়েছি খুব সুন্দর করে। মাখা যত ভালো হবে khajaগুলো কিন্তু ততটাই মুচমুচে তৈরি হবে। তা খুব সুন্দর করে মাখা কমপ্লিট হয়ে গেছে ময়দা। এবার ঢেকে রেস্টে রেখে দিলাম। এবার আমি যেটা করব, এখানে একটা ঘোল তৈরি করতে হবে আমাদের। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে আড়াই চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দিলাম তাতে সাদা তেল। তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর একটা আমি এখানে ব্যাটার তৈরি করব বা ঘোল তৈরি করছি এখানে। এই ঘোলটা কিন্তু অবশ্যই লাগবে, khajaর যে লেয়ারগুলো হবে এই ঘোলটাই সাহায্য করবে লেয়ারগুলো তৈরি করার জন্য। তা তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে তার জায়গায় তোমরা ময়দা দিয়ে আর সাদা তেল দিয়ে এই লিকুইডটা বানিয়ে নিতে পারো। তা একদম দেখো এইভাবে আমি লিকুইডটা তৈরি করে নিয়েছি।
লিকুইড তৈরি হয়ে গেছে। এবার এখানে আমি প্রথমে চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য যেই বাটি মেপে আমি এখানে ময়দা নিয়েছি, ঠিক সেই বাটির এক বাটি দিয়ে দিয়েছি চিনি আর এক বাটি জল। এবার চিনি জলটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সাথে দিয়ে দিয়েছি দুটো এলাচ, তাতে খুব সুন্দর একটা চিনির শিরায় গন্ধ হবে। তা দেখো এখানে ভালো করে চিনির শিরাটাকে ফুটিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনির শিরাটা একটু চিটচিটে ভাব আসছে। খুব বেশি গাঢ় করব না, হালকা একটু আমি এখানে শিরাটা চিটচিটে বানিয়ে নিয়েছি। খুব বেশি আঠালো হয়ে গেলেও গজাগুলো কিন্তু ভালো লাগে না। তা তোমরা যদি বেশি একটুখানি আঠালো পছন্দ করো তাহলে চিনি শিরাটা একটু আঠালো করে নিতে পারো। চিনির শিরাটা যাতে একদম জমে না যায় তার জন্য একটু ভিনিগার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে লেবুর রসও একটু দিয়ে দিতে পারো। চিনি শিরাটা ঢেকে রেখে দেব। আর এইদিকে ময়দাটা যে আমি মেখে রেখেছিলাম সেই ময়দাটা এখানে আবারও একটুখানি ভালো করে হাতে মেখে নিলাম। একটুখানি মেখে নিলেই হবে, খুব সুন্দর কিন্তু ময়দাটা নরম আর সফট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট্ট ছোট্ট লেচি বার করে নেব। আর এরকম khaja খেতে কিন্তু বন্ধুরা বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই খুব ভালোবাসে। আর রথযাত্রার সামনে আসলেই কিন্তু বিশেষ করে আমাদের এই khaja খাওয়ার কথাটা মনে পড়ে যায়। তা দেখো সবগুলো লেচি আমি রেডি করে নিয়েছি। আর দেখো এইভাবে হাতে করে নিয়ে এইভাবে আমি গোল গোল করে একদম রেডি করে নেব, যাতে এবার বেলে নেওয়া যায়। তা সবগুলো লেচি আমি এখানে করে নিয়েছি। মোট সাতটা লেচি হয়েছে কিন্তু এখানে বন্ধুরা আমার আড়াইশো গ্রাম ময়দা দিয়ে আমি এটা তৈরি করেছি। আর এবার আমি এটাকে বেলে নেব, তার জন্য শুকনো ময়দা দিয়ে লেচিটাকে ভালো করে একটু মেখে নিলাম। এবার একটা পাতলা করে রুটি তৈরি করে নেব। তবে এই রুটিগুলো যতটা পাতলা করে বানানো যাবে khaja লেয়ারগুলো ততটাই মুচমুচে হবে। তাই চেষ্টা করবে পাতলা করে রুটিগুলো বেলে নেওয়ার। তবে এই রুটিগুলো যে পারফেক্ট গোল হতে হবে এমন কোনো ব্যাপার নেই। একটা রুটি বেলে নেওয়ার পর থালায় রেখে দিয়েছি, ওপর থেকে শুকনো একটু ময়দা ছড়িয়ে দিলাম যাতে পরে রুটিগুলো আটকে না যায়। ঠিক একইভাবে একটা করে রুটি বানিয়ে প্রত্যেকটার উপর একটু করে হালকা করে ময়দা ছড়িয়ে নিয়েছিলাম। দেখো সবগুলো রুটি কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এবার প্রথম আমি একটা রুটি দিয়ে দিয়েছি এখানে দেখো বেলুন পিঁড়ির ওপরে, তার ওপরে যে ময়দা না ময়দা না সরি কর্নফ্লাওয়ারের ঘোলটা বানিয়েছিলাম সেই ঘোল এখানে এক চামচ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে ব্রাশ করে নিচ্ছি ওপরে। দেখো পুরো রুটিটার মধ্যে খুব ভালো করে ঘোলটাকে ব্রাশ করে নিয়েছি।
উপর থেকে হালকা হালকা করে একটু শুকনো ময়দা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। তার ওপরে এবার এক আরেকটা রুটি রেখে দেব। এইভাবে কিন্তু আমাদের পরপর রুটিগুলো কিন্তু সাজিয়ে নিতে হবে। আর একটা রুটি ছোট বড় হলেও কোনো অসুবিধে নেই, যখন তোমরা রুটিটা সেট করবে হাত দিয়ে একটু টেনে টেনে নিলেই নিচে রুটির সাথে খুব সুন্দর সেট হয়ে যায়। আবার একইভাবে ওপরে আবার এক থেকে দেড় চামচ মতন একটু ঘোল দিয়ে দিয়েছি। আবার ব্রাশ দিয়ে খুব ভালো করে রুটিটার মধ্যে ঘোলটা মেখে নিচ্ছি। এটা কিন্তু একদমই সহজ একটা রেসিপি, শুধুমাত্র একবার একটু মন দিয়ে দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবে। একদম প্রথম চেষ্টাতেই পারফেক্ট খাজার রেসিপি। আর বানাতে পারলে সত্যি বন্ধুরা মনে নিজেরই খুব আনন্দ হয়। আর দেখো একইভাবে ওপরে শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি, তাতে রুটিগুলো খুব সুন্দর করে লেয়ারটা বোঝা যাবে, একটার সাথে একটা একদমই চিপকে যাবে না। তা দেখো ওপরে আমি আরও একটা রুটি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার লাস্ট রুটিটা, যেটা একদম সবকটা দেওয়া হয়ে গেছে কমপ্লিট। সবগুলো দেখাতে গেলে ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে বন্ধুরা, এর জন্য শর্টে যতটা পারছি দেখানোর চেষ্টা করেছি আমি। তা দেখো এখানে ওপরে আবার ময়দা ছড়িয়ে দিয়েছি লাস্ট রুটিটা রুটিটার ওপরে। এবার এগুলোকে এইভাবে হাতে ধরে রোলের মতন করে নিতে হবে আমাদের। তা দেখো যতটা সব টাইট করে রোলটা করবে ততটাই ভালো হবে। তা সবগুলো দেখো আমি এখানে রোল করে নিয়েছি। আর লাস্টের যেগুলো রুটির যে অংশটা রয়েছে সেটাকে এভাবে সুন্দর করে চেপে চেপে সেট করে নিতে হবে। তা খুব ভালো করে রোলটাকে আমি এভাবে হাত দিয়ে সেট করে নিয়েছি। দেখো রোলটা একদম রেডি হয়ে গেছে। এইবার কিন্তু আমি এখান থেকে খাজাগুলো ছোট ছোট করে কেটে বার করে নেব। তা দেখো এবার আমি একটা এখানে চাকু নিয়ে নিয়েছি বা ছুরি যেটাই বলো সেটা আমি বার করে নিয়েছি। এবার আমি খাজাগুলোকে কেটে নেব এখান থেকে। আর তোমাদের দেখিয়ে দেব যে ভেতরে কত সুন্দর লেয়ারটা তৈরি হয়েছে। প্রথমটা একটু ছোট করে কেটে নিচ্ছি, যেটা ওটার মধ্যে একটুখানি মানে লেয়ারটা ঠিক ভালো হবে না, তাই ওটাকে ছোট করে কেটে নিয়ে পরেরগুলোকে দেখো মাপ মতন কেটে নিচ্ছি আমি। আর আস্তে আস্তে করে কেটে নিতে হবে, এটা খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, যাতে লেয়ারগুলো খুব সুন্দর ঠিকঠাক থাকে। চাইলে তোমরা সুতো দিয়েও কিন্তু এটা কেটে নিতে পারো। তা আমি দেখো এখানে চাকু দিয়ে কিন্তু এই খাজাগুলোকে কেটে নিচ্ছি। তোমরা যেরকম ছোট বড় করে বানাতে চাও সেই সাইজ অনুযায়ী তোমরাও কিন্তু এভাবে খাজাগুলোকে কেটে নেবে। তা দেখো আমি খাজাগুলোকে কেটে নিয়েছি। আর লাস্টের টুকু আমি এখানে এনে মানে কেটে নিচ্ছি, যেহেতু এখানে আর জায়গা হচ্ছিল না। এইভাবেই দেখো সবগুলো আমি khaja কিন্তু কেটে নিয়েছি। এবার হাতে নিয়ে দেখিয়ে দেব যে এটা কত সুন্দর লেয়ার হয়েছে। এবার দেখো বন্ধুরা, কত সুন্দর লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তবে আমার ভিডিওতে মানে আমার মোবাইলের ক্যামেরায় হয়তো অতটা ফোকাস নেয় না, তবে কিন্তু খুব ভালো করেই বোঝা যাচ্ছে ভেতরের লেয়ারগুলো। আর সবগুলো আমি দেখো প্লেটে সাজিয়ে নিয়েছি। এইবার খাজাগুলো শেপ দিয়ে নেব। একটা khaja ধরে এইভাবে আঙুল দিয়ে দুপাশ থেকে এইভাবে একটুখানি টেনে টেনে নামিয়ে নিতে হবে। আর এইভাবে হালকা হালকা করে প্রেশার দিয়ে একটু খাজাটাকে লম্বা করে নিচ্ছি। কিন্তু খাজাগুলো কি সবসময় একটু লম্বাই হয় কিন্তু, তাই আঙুল দিয়েই কিন্তু খুব সহজে এটা হয়ে যাচ্ছে। আমি আঙুল দিয়ে করে নিচ্ছি, তোমরা চাইলে এখানে বেলনি দিয়ে হালকা করে একটু বেলে নিতে পারো, তবে হাত দিয়েও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কত সহজে একটা কিন্তু আমি হাত দিয়েই করে নিয়েছি। আর এইভাবে কিন্তু সবগুলোকেই আমি করে নেব। তা দেখো সবগুলো আমি করে নিয়েছি। এবার আমি এখানে কড়াইতে তেল দিয়েছি। তেলটা কিন্তু একদম হালকা গরম থাকতেই খাজাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম টকবক তেলে কিন্তু দেবে না খাজাগুলো, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর লেয়ারগুলো ছাড়তে চাইবে না, লেয়ারগুলো শক্ত হয়ে যাবে। তাই যতটা পারবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই খাজাগুলোকে ভেজে নেবে, তাতে লেয়ারগুলো দেখবে খুব সুন্দর খুলবে। তা খাজাটা দেওয়ার পরে যখনই দেখবে সুন্দর একটু এরকম সাদা রং ধরে গেছে, তারপরে আস্তে আস্তে এগুলোকে একটু নেড়ে চেড়ে দেব। আর দেখো আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে লেয়ারগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেব, তাতে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর আরও ভালো বোঝা যাবে আর ভেতর পর্যন্ত ভাজা হবে। অনেক সময় গজার ভেতরে কিন্তু ভাজা হয় না ঠিকঠাক, কাঁচা থেকে যায়। তাই এইভাবে কাঁটা চামচ দিয়ে তোমরা একটু ছাড়িয়ে দেবে লেয়ারগুলো, তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হবে আর ভেতরের লেয়ারগুলো বেশ মুচমুচে হবে। আর যখন রসে দেবে সেই চিনির শিরাটাও কিন্তু খুব সুন্দর ভেতর পর্যন্ত যাবে। তা দেখো এইভাবে কিন্তু আমি লেয়ারগুলো ছাড়িয়ে দিয়েছি আর কত সুন্দর দেখো লেয়ারগুলো বোঝা যাচ্ছে বন্ধুরা। আমি নিজেও ভাবতে পারিনি যে এত সুন্দর khaja তৈরি করতে পারবো। আমার মতন তোমরাও পারবে, শুধু একটুখানি মনোযোগ দিয়ে টিপসগুলো বা এখানে যেভাবে বানিয়েছি সেইগুলো তোমরা যদি একটু ফলো করো। দেখো লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে খাজার। তা আমি এর থেকে বেশি আর লাল করব না। এবার আমি খাজাগুলো তুলে নিলাম, ভালো করে তেল ছেঁকে এইভাবে তুলে নিচ্ছি। আর এক্সট্রা তেল যেটা থাকবে সেটা কড়াইতেই পড়ে যাবে। পরের খাজাগুলো কিন্তু আমি ঠিক একইভাবে ভেজে নেব, একদম লো টু মিডিয়াম ফ্লেমের মাঝামাঝিতে রেখে। তাতে সবগুলো khaja কিন্তু খুব সুন্দর করে লেয়ারগুলো ছেড়ে যাবে।
আর এইরকম khaja যদি একবার বাড়িতে বানানো শিখে যাও তাহলে কিন্তু দেখবে দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, বাড়িতেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর বাড়ির সবাই প্রশংসা না করে থাকতেই পারবে না। আর বাড়ির ছোট থেকে বড় সবাই এই khaja পেলে দারুণ খুশি হবে। তা দেখো সবগুলো কিন্তু khaja আমি একইভাবে দেখেছো কাঁটা চামচ দিয়ে একটু করে লেয়ারটা ছাড়িয়ে দিচ্ছি। আর ওপর থেকে এইভাবে চামচ দিয়ে যখন তেলটা দেবে গরম তেল, লেয়ারটা আরও বেশি বোঝা যাবে, খুব সুন্দর ভেতর পর্যন্ত ভাজা হয়ে যাবে। তা সবগুলো খাজাই কিন্তু তোমরা যখন ভাজবে ঠিক এইভাবেই ভেজে নেবে। দেখো পরের খাজাগুলোও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এটারও লেয়ারগুলো খুবই সুন্দর বোঝা যাচ্ছে। এবার আমি ভালো করে এগুলোকে তেল ছেঁকে কিন্তু আবার তুলে নেব। তাই এখানে কিন্তু আমি দুবারে তিনবারে ভেজেছি, তার দুবারেরটাই তোমাদের দেখালাম। পরেরটা ছিল অল্প khaja ছিল, সেই ভাজাটা আর তোমাদের দেখাই মানে দেখালাম না, কারণ এটা অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। তা দেখো সবগুলো khaja আমার ভেজে নেওয়া কমপ্লিট, আর কত সুন্দর লাগছে ভাজার পরেও দেখতে এগুলোকে। এবার চিনির শিরাটা যেন হালকা একটু গরম থাকে, মানে যাতে আঙুল দিয়ে তুমি সহ্য করতে পারবে ঠিক সেই রকম গরম থাকতে হবে। যদি ঠান্ডাও হয়ে যায় হালকা একটু গরম করে নেবে। এরপর একে একে আমি দেখো এইভাবে খাজাগুলোকে দিয়ে সুন্দর করে রসের মধ্যে বা চিনির শিরার মধ্যে এভাবে ডুবিয়ে নিচ্ছি, আর উপর দিয়েও চিনির শিরাটা দিয়ে দিচ্ছি যাতে লেয়ারের ভেতর দিয়ে চিনির শিরাটা বা চিনির রসটা খুব সুন্দর ভেতর পর্যন্ত পৌঁছে যায়, আর খেতে কিন্তু দারুণ লাগবে। তাই একে একে আমি এইখানে দেখো সব খাজাগুলোকে দিচ্ছি। প্রথমে দেখো এইভাবে আমি উল্টে পাল্টে নিচ্ছি আবার খাজাগুলোকে, যাতে খুব ভালো করে চিনির শিরাটা এর মধ্যে ঢুকে যায়। তাই এইভাবে কিন্তু একটুখানি উল্টে পাল্টে করে নেবে, তাহলে চিনির শিরাটা খুব সুন্দর ভেতরে যাবে আর দারুণ লাগবে খেতে। তবে তোমরা চাইলে আরও আঠালো শিরাও কিন্তু করে নিতে পারো, তবে আমি এরকম শিরা করেছি, এটা হাতেও কিন্তু পরে আর লাগবে না। অনেক সময় খুব বেশি চিটচিটে হয়ে গেলে খাওয়ার সময় হাতটাও কিন্তু বেশি চিটচিটে হয়ে যায়, তাই আমি খুব বেশি আঠালো শিরা তৈরি করে নিই, জাস্ট একটু চিটচিটে শিরাই তৈরি করেছি হালকা। এবার চিনির রস থেকে খাজাগুলোকে তুলে নিলাম, আর এক্সট্রা যে রসটা থাকবে সেটা কিন্তু নিচে পড়ে যাবে। তবে একটুখানি ধরে রাখলেই দেখবে এক্সট্রা চিনির শিরাটা নিচে পড়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমি পরের খাজাগুলোকেও কিন্তু একইভাবে চিনির শিরায় ডুবিয়ে নিয়েছি। তা সবগুলো কিন্তু আমার চিনির শিরায় ডুবিয়ে নেওয়া কমপ্লিট। চলো তোমাদের এবার আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি এটা যে কতটা সুন্দর হয়েছে খাজাগুলো। দেখে মনেই হবে না যেগুলো বাড়িতে তৈরি করা khaja, মনে হবে দোকান থেকে কিনে আনা হয়েছে।
আর কতটা পারফেক্ট হয়েছে দেখো খাজাগুলো, মানে বানানোর পর নিজের প্রশংসা নিজেই না করে যেন থাকা যাচ্ছে না। দেখো দেখতে কতটা পারফেক্ট হয়েছে। তোমরাও বন্ধুরা যারা এখনও পর্যন্ত এরকম খাজা বানিয়ে খাওনি বাড়িতে, এই রেসিপিটা দেখার পর তোমরাও বাড়িতে বানিয়ে নেবে আর রথযাত্রায় খুব মজা করে বাড়ির পরিবারের সাথে খাবে। চাইলে কিন্তু এটা ঠাকুরকে নিরামিষ হিসেবেও ভোগ দিতে পারো। তা আজকের এই খাজা রেসিপি কেমন লেগেছে তোমাদের প্লিজ জানিও কমেন্ট করে। তোমাদের কমেন্টের আশায় রইলাম। তোমাদের ভালো ভালো কমেন্ট পেলে নতুন নতুন রেসিপি বানানোর আগ্রহ অনেকটাই বেড়ে যায়। তোমাদের ভালোবাসাই পারবে আগামী দিনগুলোতে এগিয়ে নিয়ে যেতে। তাই যদি রেসিপি ভালো লাগে খাজার রেসিপি, প্লিজ একটা লাইক করে দিও। রেসিপিটা আর অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝেও একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বটনটা অল করে রেখো, যাতে আমার পরবর্তী রেসিপিটা তুমি খুব সহজেই দেখে নিতে পারো। একটা ভেঙেও দেখিয়ে দিলাম, ভেতরে দেখো কত সুন্দর রসালো আর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে হাতে নিলে, মুখে দেওয়া মাত্রই বন্ধুরা মিলিয়ে যাবে, এতটাই পারফেক্ট হয়েছে এই গজাটা বা খাজাটা। আশা করছি পরবর্তী রেসিপিগুলো তোমাদের খুব ভালো লাগবে। তা আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো এবং রথযাত্রায় অনেক আনন্দ করে এই খাজা বাড়িতে বানিয়ে খেও। বাই।